আমি একটা উদাহরণ সাধারণত দেই, সেটা হলো এই, আপনার প্রিয় একটা মেয়ে, এই মেয়েটাকে আপনি বিবাহ দিলেন, একটা সম্ভ্রান্ত পরিবারে আপনার মেয়েটার বিয়ে হয়েছে, আলহামদুলিল্লাহ। এই মেয়েটার শ্বশুর ভালো, শাশুড়ি মা ভালো, দেবর ভালো, ভাসুর ভালো, তার পাড়া প্রতিবেশী জন খুব ভদ্র, একটা সম্ভ্রান্ত পরিবার। আপনার মেয়েটা আজকে প্রথম তার শ্বশুর বাড়িতে গিয়েছে। ওই মেয়েটার আজকে গহনা, সাজসজ্জা, যার ভাবি নয় সেও বলে ভাবি, যার মামি নয় সেও বলে মামি, যার বৌমা নয় সেও বলে বৌমা। কত তার কদর, কত তার সম্মান। তারপরেও তার মনে একটাই চিন্তার উদয় হয়েছে, আমি কখন বাপের বাড়ি ফিরে যাব। সবকিছু থাকার পরেও তার মনটা শ্বশুর বাড়িতে টেকে না, নতুন শ্বশুর বাড়িতে অবস্থান করতে চায় না, কারণ এটা তার আসল বাড়ি ছিল না, তার পৈতৃক বাড়িটাই সে জানে তার আসল বাড়ি। তাই তার সবকিছু থাকা সত্ত্বেও মন বসে না, ঘুম আসে না, কারোর কথা পছন্দ হয় না, কখন আগামীকাল বাপের বাড়ি ফিরে যাব, কখন পরশুদিন বাপের বাড়ি যাব। তাই সে বারবার নিজের বাপের বাড়ির কথা মনে করে। একটা মেয়ে, একটা নতুন বৌমা, তার অবস্থা এই। এই পৃথিবীতে আমরা যতদিন থাকি, যত কিছু অর্জন করি, আমাদের কখনো তৃপ্তি হবে না, আমাদের কখনো পেট ভরবে না, আমাদের কখনো চোখ ভরবে না, কারণ এই পৃথিবীটা আমাদের বাসযোগ্য স্থান নয়। আমাদের বাসযোগ্য স্থান জান্নাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদমকে সৃষ্টি করে জান্নাতেই রেখেছিলেন, হাওয়াকে সৃষ্টি করে জান্নাতেই রাখা হয়েছিল। তাদেরকে অবকাশ দেওয়া হয়েছিল জান্নাতের সব নাজ নিয়ামত ভোগ করার জন্য, হাজার হাজার লাখ লাখ অগণিত নিয়ামত। শুধুমাত্র একটি গাছ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখিয়ে দিলেন, এই গাছের ধারে কাছে তোমরা যাবে না, এর ফল ভক্ষণ করবে না। পরিশেষে আমাদের বাবা এবং মা আদম এবং হাওয়া এই নিষিদ্ধ কর্মটা করে ফেললেন। শয়তানি ওয়াসওয়াসায় এই কাজটা সংগঠিত হয়ে গেল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম এবং হাওয়ার শরীর থেকে সম্মানিত পোশাক খুলে নিলেন, অন্ধকার এক জায়গা পৃথিবীতে ফেলে দিলেন, যেখানে জঙ্গল, পাহাড়, পর্বত, পানি, হাজারো সমস্যা। এরপর তারা কাঁদতে থাকলেন যে আমরা ছিলাম খুব আরামে জান্নাতে, আমাদেরকে কেন এই কষ্টের পৃথিবীতে দিলেন, এই অন্ধকারে আমাদেরকে কেন দিলেন? কখন সূর্য উঠবে তারপর আমরা পথ দেখতে পারবো, কখন চন্দ্র উঠবে, জ্যোৎস্না আলো হবে, তখন আমরা দেখতে পাবো। অতএব আল্লাহ আমাদেরকে এই ভুলের ক্ষমা করুন। তখন তারা বলতে থাকলো, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিখিয়ে দিলেন, এই শেখানো ভাষা ব্যক্ত করলেন, আল্লাহ কবুল করলেন, তাদেরকে ক্ষমা করে দিলেন, আবার একত্রিত করে দিলেন, আর শর্ত আরোপ করলেন যে তোমরা এই পৃথিবীতে নির্দিষ্ট একটা সময়কাল অবস্থান করবে, পঞ্চাশ, ষাট, একশো, দুশো, তিনশো, পাঁচশো, হাজার ইত্যাদি বছর।
এই সময় কালটায় তোমাদেরকে দুটি কাজ করতে হবে। এক, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে তোমাদের একটা গাছের কাছে যেতে বারণ করেছিলাম, কিন্তু এখন তোমাদেরকে এই পৃথিবীতে একাধিক জিনিস থেকে বারণ করছি। এক, তোমরা মদ পান করতে পারবে না। দুই, তোমরা জেনা করতে পারবে না। তিন, তোমরা চুরি করতে পারবে না। চার, তোমরা সুদ খেতে পারবে না। পাঁচ, তোমরা ঘুষ খেতে পারবে না, ঘুষ দিতে পারবে না। ছয়, মিথ্যা বলতে পারবে না। সাত, প্রতারণা চগলখড়ি করতে পারবে না। আট, কোন ধরনের শিরক বেদাত এগুলি করতে পারবে না। এভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পঁচিশ থেকে তিরিশটির একটা লিস্ট আদম এবং হাওয়ার কাছে দিলেন। যদি তোমরা এই নিষিদ্ধ কাজ থেকে বিরত থাকতে পারো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন তোমাদের এই সময় পার হবার পরে তোমাদের আসল বাড়ি, বাসযোগ্য স্থান জান্নাতে আবার তোমাদেরকে ফিরিয়ে দেওয়া হবে। প্রজনন প্রক্রিয়া শুরু হলো। আদম এবং হাওয়া এই শর্ত মেনে নিলেন। তারা এইবার জীবন যাপন করতে থাকলেন, ছেলে মেয়ে হতে থাকলো। আর এই পৃথিবীতে আজকে আমরা তাদেরই সন্তান, অর্থাৎ আদমেরই ফসল, মা হাওয়ারই ফসল, আমরা এই পৃথিবীটা আজকে ভরে নিয়েছি। কিন্তু আমরা ভুলে গেছি যে আমাদের সেই হারাম, অর্থাৎ আল্লাহ বিধান যেটা দিয়েছে, নিষিদ্ধ করেছে, সেই কাজ থেকে দূরে থাকতে হবে, বিরত থাকতে হবে। তাহলে আমাদের বাপের খেসারত, মায়ের খেসারত এবং আমাদের আসল বাড়ি জান্নাতে ফিরে যাওয়া সম্ভব হবে। অপরদিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, তোমাদেরকে আমি আল্লাহর দেওয়া বিধান, হালাল বৈধ কাজগুলি সম্পাদন করতে হবে। যেমন কালেমা, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে। যেমন সালাত প্রতিষ্ঠা করতে হবে, যেমন সিয়াম সাধনা করতে হবে, যেমন হজ ব্রত সম্পাদন করতে হবে, যেমন যাকাত প্রদান করতে হবে, ইত্যাদি ইত্যাদি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চল্লিশ থেকে পঞ্চাশটির মতন একটা সিরিয়াল, একটা লিস্ট আরোপ করলেন। এই কাজগুলি তোমাকে করতে হবে, তাহলে তুমি তোমার বাসযোগ্য স্থান জান্নাতে তুমি ফিরে যেতে পারবে, হালাল থেকে হালাল সম্পাদন করবে এবং হারাম থেকে বেঁচে থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই হালাল এবং হারাম বোঝানোর জন্য এই শর্তগুলি পবিত্র কোরআনে মানব এবং জিন জাতির সামনে উন্মুক্ত করেছেন, উন্মোচন করেছেন, প্রকাশ করে দিয়েছেন। লক্ষ্য এবং উদ্দেশ্য এক এবং অভিন্ন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন পবিত্র কোরআন সূরা বাকারা আয়াত নাম্বার একশত পঁচাশি অংশ শেষ, অবাইয়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, মানব জাতির জন্য সত্য এবং মিথ্যার স্পষ্ট পার্থক্য নির্ণয়কারী রূপে এই কোরআনকে অবতীর্ণ করা হয়েছে। এটার নাম আল ফুরকান। আল ফুরকান আরবি শব্দ, এর বাংলা আবিধানিক অর্থ হলো সত্য মিথ্যার পার্থক্য নির্ণয়কারী। আমরা কি কখনো ভেবে দেখেছি যে আমাদের জীবনে কোরআন দ্বারা একটা সত্য প্রমাণ করে সেটাকে গ্রহণ করেছি? আমরা কি কখনো দেখেছি কোরআন দিয়ে একটা মিথ্যা প্রমাণ করে সেই মিথ্যাকে আমরা প্রত্যাখ্যান করেছি? আমরা আমাদের জীবনে কখনো এটা করতে পারিনি, কারণ আমরা কোরআন নিয়ে এভাবে কখনো ভাবিনি। কোরআন যেভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন সেটা আজকে থাকার মধ্যে বিদ্যমান আছে, র্যাকের মধ্যে আমরা সাজিয়ে রেখেছি, আলমারিতে আমরা রেখেছি, মাদ্রাসা মসজিদে আমরা রেখেছি, কিন্তু আমরা এই কোরআনকে হৃদয়ে জায়গা দিতে পারিনি। অথচ আমাদের হৃদয়কে সিক্ত করা হয়েছে এই কোরআন দিয়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সূরা আর রহমান আয়াত নম্বর দুই, আল্লামাল কোরআন, কোরআনের জ্ঞান তোমাদেরকে দেওয়া হয়েছে। অপরদিকে কোরআন শেখানো হবে বলে মানুষকে সৃষ্টি করা হয়েছে। আমরা সেই কোরআন কতটুকু শিখতে পেরেছি? শুধুমাত্র তেলাওয়াত। কারি সাহেব খুব সুন্দরভাবে তেলাওয়াত করতে পারেন, হাফেজ সাহেব খুব সুন্দরভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেও পড়তে পারেন, মুখস্থ পড়তে পারেন। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের হক আদায়ের জন্য মানব এবং জিন জাতিকে মৌলিকভাবে দুইটি দায়িত্ব দিয়েছেন। এক, কোরআন পড়া এবং কোরআন বোঝা। দুই, যতটুকু আপনি পড়েছেন এবং বুঝেছেন তদ অনুযায়ী মান্যতা দেওয়া। আপনাকে কোরআন থেকে হালাল হারাম শিখতে হবে, কোরআন থেকে বৈধ অবৈধ এটা আপনাকে জানতে হবে। আমাদের জীবনের সব ক্ষেত্রে আপনি সন্তানের পিতা হয়েছেন, আলহামদুলিল্লাহ, কোরআনে তার বিশ্লেষণ আছে। এই সন্তান ভূমিষ্ঠ হবার পরে ইসলাম শিখিয়েছে তার কানে আল্লাহর নাম পৌঁছে দিতে হবে। আমরা আজানের ন্যায় তার কানে আওয়াজ দেব। এরপরে ওই সন্তানের জন্য একটা সুন্দর নাম রাখতে হবে, ইসলাম এই বিধান দিয়েছে। তার জন্য আমরা একটা ভালো নাম চয়েস করব। এখন আমরা সন্তানের নাম যা রাখি, ধর, মার, কাঠ ইত্যাদি, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, এগুলি একটাও ভালো নাম নয়। ফলে দেখা যায় আমাদের ঘরের ছেলে মেয়েরা তারা ধর, মার, কাঠ এই ধরনেরই হয়। তারা সাধারণত পিতামাতার প্রতি সদয় হয় না, তারা সাধারণত বড়দার বড়দের প্রতি শ্রদ্ধাশীল থাকে না, তারা সাধারণ সাধারণত ছোটদের প্রতি স্নেহশীলতা হয় না। কারণ আমি একজন বাপ এবং মা হিসেবে কোরআনের বিধান অনুযায়ী আমার সন্তানের প্রতি তাকে আমি দায়িত্ব পালন করতে পারিনি, হক আদায় করতে পারিনি। তার জন্য একটা ভালো নাম, সব থেকে ভালো নাম আব্দুল্লাহ, সব থেকে ভালো নাম আব্দুর রহমান। এছাড়া যত সুন্দরতম অর্থবোধক নাম আছে এসব নাম আপনি সন্তানের জন্য রাখেন। তিন, এই সন্তান যখন সাত দিনে উপনীত হয় তার জন্য আপনি আকিকা ব্যবস্থা করুন। আমরা সাধারণত এই সন্তানদের জন্য আকিকা না করে আমরা চার দিনের দিন অনুষ্ঠান করি, দশ দিনে অনুষ্ঠান করি, মাস শেষে অনুষ্ঠান করি, বছর শেষে অনুষ্ঠান করি, হাজারো অনুষ্ঠান করি, কিন্তু আমরা ওই সন্তানের কল্যাণের জন্য আকিকার মতন গুরুত্বপূর্ণ বিধান এটা কিন্তু আমরা করি না। ফলে দেখা যায় এই সন্তান দশ বারো পনেরো কুড়ি বছর বয়সে যখন আসে, সে তখন বাপের বিরুদ্ধে চলে যায়, মায়ের বিরুদ্ধে চলে যায়, সমাজের বিরুদ্ধে চলে যায়। সে হয় সমাজ বিরোধী একজন মানুষ, সে হয় ডাকাত, সে হয় চোর, সে হয় মাতাল, সে হয় সুদখোর, সে হয় ঘুষখোর, এরকম হাজারো শব্দ তার ব্যাপারে প্রযোজ্য হয়। কারণ আপনি বাপ হিসেবে তার প্রতি সেই হক আদায় করা থেকে বঞ্চিত করেছিলেন তাকে, আজকে তার ফল হিসেবে আপনি ভোগ করছেন। যখন আপনি বার্ধক্য হবেন, বৃদ্ধ বৃদ্ধা হবেন, তখন এটা আপনার কাছে বুমেরাং হয়ে ফিরে আসবে। বৃদ্ধ অবস্থায় সন্তান পিতামাতাকে কেন অমান্য করে, কেন তার কথা শোনে না, তাদের কথা মতন চলে না, সেটা হলো আপনি আপনার হক আদায় করতে পারেননি। সন্তানের প্রতি প্রথম নাম্বার হকের আপনার মৌলিক হক ছিল পিতামাতা অভিভাবক অভিভাবিকা হিসেবে তাকে আপনি কোরআন শেখাবেন, তাকে আপনি কোরআন বোঝাবেন। যদি আপনি বাপ হিসেবে সন্তানকে কোরআন শেখান, কোরআন বোঝান, তবে স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি দায়িত্ব নেবেন। মা এবং বাপের যে কদর, যে মর্যাদা, এটা ওই সন্তান ছেলে মেয়ের মস্তিষ্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঢুকিয়ে দেবেন। শর্ত হলো আপনি আল্লাহর পরিচয় সন্তানের ব্রেনে দেবেন, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সন্তানের ব্রেনে পিতা মাতা আপনার সম্পর্কে ধারণা ঢুকিয়ে দেবে, সম্মান এবং শ্রদ্ধা শিখিয়ে দেবে। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দায়িত্ব নিয়েছেন। কিন্তু আমরা সেই দায়িত্ব না পালন করে আমরা বলি, আল্লাহ কেন আমার ছেলে কথা শোনে না, কেন আমার মেয়ে কথা শোনে না? এটা কোরআন না বোঝার কারণে, কোরআন না শেখার কারণে এই পরিস্থিতিতে আমরা পড়ি, এই বিপর্যয়ের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। এখান থেকে ফিরে আসার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারংবার ইরশাদ করেছেন, সূরা ইসরা আয়াত নম্বর একাশি, ওয়াকুল জাল হক, সত্য আগত, ওয়াজাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা, সত্য দিয়ে মিথ্যাকে চূর্ণ বিচূর্ণ করা হয়, সত্য দিয়ে মিথ্যাকে বিতাড়ন করা হয়। ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন, গোটা মানব জাতির জন্য, বিশেষ করে মুমিনদের জন্য সব সমস্যার সমাধান কল্পে পবিত্র কোরআনকে করুণা হিসেবে, দয়া হিসেবে নাজিল করা হয়েছে। আপনি আমি আমাদের জীবনে কখন কোরআনের একটা আয়াতকে দয়া হিসেবে লাভ করেছি? কখন আপনি গাড়ি দুর্ঘটনা কবলে পড়েছেন, তখন কি আপনি কোরআন দিয়ে উত্তরিত হতে পেরেছেন? আপনি একটা বিপদের সম্মুখীন হয়েছেন, আপনি কি কোরআনের একটা আয়াত দিয়ে কখনো উপেক্ষা করতে পেরেছেন, উত্তরিত হতে পেরেছেন? আমরা পারিনি। আমরা জানি না কখন কোন মুসিবতে পবিত্র কোরআনের কোন আয়াতটাকে মেনে চলতে হয়, কোন আয়াতটাকে পাঠ করতে হয়, কোন আয়াতটাকে মান্যতা দিতে হয়, এটা আমাদের জানাই নেই, এটা আমাদের জানাই নেই। আমরা যখনই ঝড়ের সময় গাছে উঠি তখন আমরা সবাই বলি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কিন্তু এই সময় যে একটা দোয়া আছে, ঝড়ের কবল থেকে রক্ষা পাওয়ার দোয়া, এটা ইসলাম শিখিয়েছে, সেই ধারণা আমাদের নেই। তাই আম গাছের ডালের কাছে জড়িয়ে ধরে থাকি, আর তখন আমরা লা ইলাহা এই দোয়া পড়তে থাকি, দোয়া ইউনূস। আর তখন যার ইমান নেই সে গাছের ডালকে শক্ত করে ধরে আর মনে করে এই গাছটাই আমাকে আমফানের হাত থেকে রক্ষা করতে পারে।
তাহলে তার ঈমান, তার আকীদা গাছের প্রতি হয়ে গেল। কোন একজন নবী তিনিও যদি গাছের প্রতি এই ধারণা করে, গাছ তাকে রক্ষা করতে পারেনি। এমন একজন নবী ছিলেন, এক সময় তিনি গাছের কাছে আশ্রয় চেয়েছিলেন, গাছ ফাঁকা হয়ে গিয়েছিল, নবীজি গাছের মধ্যে ঢুকে পড়েছিলেন। এরপর তার শত্রুরা পিছন যারা তাড়া করছিল তারা আসলো এবং তারা বুঝলো যে এই গাছের মধ্যে ঢুকে পড়েছে। তারা করাত দিয়ে এই গাছটাকে চিরে ফেড়ে ফেলেছিল, আর এই নবী মানুষটাও ফেড়ে গিয়েছিল। তার যখন এই ধারণা হলো গাছ আমাকে সাহায্য করতে পারে, তখন সে কিন্তু তার আকীদা থেকে বিচ্যুত হলো, তার পথ থেকে সে চ্যুত হলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামত পর্যন্ত আগত জিন ও ইনসানকে এটা একটা নিদর্শন করে দিয়েছেন, তুমি যে বলছো ইয়াকা না'বুদু, তোমারই ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা কেবল তোমার কাছেই চাই, তাহলে তুমি কেন গাছের কাছে মাথা নত করলে? তুমি কেন পাথরের কাছে মাথা নত করলে? তুমি কেন তাবিজ মাদলি লাল সুতো কালো সুতোর কাছে মাথা নত করলে? তুমি কেন চাঁদ সূর্যের কাছে মাথা নত করলে? তুমি কেন শিরকের মধ্যে পতিত হলে? তুমি কি জানো নি পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সূরা নিসা আটচল্লিশ নম্বর আয়াত, নিশ্চয়ই সমস্ত গুনাহ আমি আল্লাহ চাইলে মাফ করে দেব, কিন্তু শিরকের মতো ভয়াবহ গুনাহ আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করব না। তবে ইতিহাস, কোরআন, হাদিস, ইসলামী ইতিহাস এটা প্রমাণ দেয়, শিরক করার পরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যদি স্পেশাল ভাবে চোখের পানি ফেলে ক্ষমা চাওয়া হয়, আল্লাহর ক্ষমা এত বড়, আল্লাহর দয়া এত বড়, আল্লাহর মায়া এত বেশি, তিনি তার এই অপরাধী বান্দাকেও রহিম হিসেবে ক্ষমা করে দেন, রহমান হিসেবে মাফ করে দেন, গফুর হিসেবে ক্ষমা করেন, গফফার হিসেবে ক্ষমা করেন। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষেই সম্ভব, অন্য কারোর পক্ষে সম্ভব নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, নিশ্চয়ই যারা আমি আল্লাহর সাথে শরীক স্থাপন করেছে তাদের জন্য আমি জান্নাতকে নিষিদ্ধ করে দিয়েছি, জাহান্নাম অনিবার্য, তাদের কোনো সাহায্যকারী থাকবে না, তাদের সাহায্যে কেউ এগিয়েও আসবে না, কারুর সুপারিশ গ্রহণীয় হবে না। সূরা মায়েদা আয়াত নম্বর বাহাত্তর। আপনি আপনার সন্তানকে, আপনি আপনার জীবন দর্শনকে শিরক মুক্ত হিসেবে আপনি সজ্জিত করবেন। আপনি একটা বাগানের সেরা ফুল গোলাপের ন্যায় আপনি শোভা বর্ধন করবেন। আর যদি সেটা সুঘ্রাণযুক্ত গোলাপ হয় তাহলে সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত আপনি মাতিয়ে দেবেন। আর যদি সেটা হয় হাসনা হেনা ফুল, আপনি সেটা ছড়িয়ে দেবেন সারা এলাকায়। এটা হলো ইসলামের একটা স্নিগ্ধতা, ইসলামের একটা সুবাতাস, এটা হলো ইসলামের সেই নমুনা যা দিয়ে মানুষ আকৃষ্ট হতে পারে, তৃপ্তি হতে পারে এবং এগিয়ে আসতে পারে এই সুশীতল ছায়ার দিকে। মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন বোঝানোর জন্য মানুষের সামনে পেশ করেছেন। আর কোরআনটা হলো সেই সত্য বাণী যা দিয়ে আপনি আপনার জীবন দর্শনকে পরিষ্কারভাবে আপনি পরিগঠন করবেন, আপনি প্রক্রিয়ার মাধ্যমে অবলম্বন করবেন, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যবস্থা প্রদান করেছেন। তাহলে আপনি আপনার ছেলেকে শিরক সম্পর্কে জানালেন, আপনি আপনার ছেলেকে শিরক থেকে দূরে রাখলেন, আপনি নিজে শিরক সম্পর্কে সতর্ক, আপনি শিরকের মধ্যে গতিত প্রথিত হলেন না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুল্লু বিদআতিন দালালাহ ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। নিশ্চয়ই সব নতুন আমল, নতুন আবিষ্কার ভ্রষ্টতা, আর সব ভ্রষ্টাই ভ্রষ্টতাই জাহান্নামের আগুন। এটাকে একটা শব্দ আল্লাহ নবী বলেছেন বেদাহ, নতুন আবিষ্কার। এই নতুন আবিষ্কার বলতে আমরা কি বুঝি? নতুন আবিষ্কার বলতে ধর্মের মধ্যে, ইসলামের মধ্যে কোন আমল এমন যে আমল আপনি সওয়াবের উদ্দেশ্যে করছেন কিন্তু সেটা আল্লাহ করতে বলেননি অথবা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেননি, করতে বলেননি, তিনি মৌন সম্মতিও দেননি, এরকম কোন কাজ যদি আপনি করেন তাহলে ইসলাম এই শব্দ ব্যবহার করে সতর্ক করেছেন, এটা হলো বেদাত। আল্লাহ নবী বলেছেন এই বেদাত সব নতুন আবিষ্কার, আর এগুলি সব গোমরাহি, আর এই গোমরাহি পথে যারা যাবে তারা সবাই জাহান্নামের আগুনে পুড়বে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাই বলেন সূরা আরাফ আয়াত নম্বর একশত উনআশি, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। অধিকাংশ জিন ও ইনসানকে জাহান্নামের জ্বালানি স্বরূপ সৃষ্টি করা হয়েছে। অধিকাংশ তারা কারা? লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, যাদেরকে একটা স্বচ্ছ হৃদয় দেওয়া হয়েছে, অন্তর দেওয়া হয়েছে, কলব, তা দিয়ে তারা সত্যটা বোঝার চেষ্টা করেনি। ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, যাদেরকে দর্শন শক্তি দুটি চোখ দান করা হয়েছে, তা দিয়ে তারা সত্যটা দেখেনি, দেখার চেষ্টা করেনি। যাদেরকে ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, শ্রবণ শক্তি সম্পন্ন দুটি কর্ণ দেওয়া হয়েছে, তা দিয়ে তারা সত্যটা শ্রবণ করেনি, শ্রবণ করার চেষ্টা করেনি। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন উলাইকা কাল আনআম, এরা যেন চার পায়া প্রাণীর ন্যায়, গরু ছাগলের ন্যায়, ভেড়া বাদরের ন্যায়, ইঁদুর বিড়ালের ন্যায়। জীবনের দর্শন হিসেবে পবিত্র কোরআনকে ধার্য করে দিয়েছেন। আর এই পবিত্র কোরআনটা হলো আমার আপনার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, রুহের জগৎ থেকে আখিরাত পর্যন্ত আমার আপনার সত্য মিথ্যার মাপকাঠি। দেখেন, আমি সাধারণত বলি, আপনি একটা দোকানে গেলেন, একটা মুদিখানার দোকানে, আর এই দোকানে যে আপনি জিজ্ঞেস করলেন যে ভাই আমাকে এক কেজি চাল দাও, চালের দাম কত? তিনি বললেন চল্লিশ টাকা কেজি। আপনি তাকে চল্লিশ টাকা দিলেন, আর তিনি আপনাকে এক কেজি চাল দিলেন, আপনি নিয়ে চলে আসলেন। বাড়িতে এসে মেপে দেখলেন যে এই চালের পরিমাণে এক কেজির থেকে কম। আপনি তখন এই চালটা ঠিক কি বেঠিক, কম কি সঠিক, এটা কোথায় প্রমাণ করবেন?
পাশের আরেকজন দোকানের কাছে, আরেকজন মানুষের কাছে, না একটা কম্পিউটার কাটা দাড়ি পাল্লায় দিয়ে? নিশ্চয়ই আমরা প্রমাণ করব দাড়ি পাল্লায় ওজনের মাধ্যমে। পবিত্র কোরআন হচ্ছে মানব জীবনের এই দাড়িপাল্লা, সমাজের জন্য এই দাড়িপাল্লা মাপযন্ত্র। যখনই আপনি কোনো সমস্যায় পড়বেন, যখনই আপনার কাছে কমতি বাড়তি মনে হবে, তখনই আপনি এই কোরআন নামক মাপকাঠি মানদণ্ডে কম্পিউটার যন্ত্রে ফেলবেন, আর আপনার আমলটা কম কি বেশি, ঠিক কি বেঠিক, এটা প্রমাণ করে দেবে পবিত্র কোরআন। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারবার ইরশাদ করেছেন যে পবিত্র কোরআন হচ্ছে হেদায়েত, পবিত্র কোরআন হচ্ছে মানব জীবনের দর্শন, পবিত্র কোরআন হচ্ছে সফলতা, পবিত্র কোরআন হচ্ছে মুক্তি। অতএব আমরা আমাদের জীবনে আসুন আল কোরআন বুঝে পড়ি, আল কোরআন মেনে নেই, আল কোরআন দিয়ে ব্যক্তি এবং সমাজ গড়ে তুলি। তাহলে আমাদের মধ্যে সাম্য, আমাদের মধ্যে ঐক্য, আমাদের মধ্যে মেলবন্ধন এবং সম্প্রীতি সংহতি প্রতিষ্ঠিত হওয়া সম্ভব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সুমতি ও সুতৌফিক এনায়েত করুক। মহান স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রচেষ্টাকে কবুল ও মঞ্জুর করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এ পর্যায়ে আমাদের সামনে আলোচনা নিয়ে আসছেন ফজিলাতুশ শেখ।